আগামী 5 মাস শুধু কাউন্ট করে, পিস টু পিস শুধু মানে কল্লাগন্তি কাউন্ট করে, তাও শেষ করতে পারবো না, এত পরিমাণ স্টক। সামারও ভালো চলবে এবং কি সামনে ঈদের পরবর্তী সময় সারা বছর আমাদের কাছে আপনি সামারের টি-শার্ট, ম্যাগি, এখানে যা দেখবেন সিরিয়াল যা দেখবেন সব শার্টের কালেকশন, হিউজ পরিমাণ শার্টের কালেকশন, মানে কিন্তু খালি কোনো আইটেম নেই ভাই। আপনি এখানে দেখেন এই যে শর্ট প্যান্টের কালেকশন গুলো, এই দেখেন, এই দেখেন কোন জায়গায় যাবেন ভাই, এই যে এখানে শর্ট প্যান্টের কালেকশন কিন্তু আরো ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু কালার হবে। এখান থেকে প্রোডাক্ট নিয়ে 2 টাকা ভালো ব্যবসা করবে। আপনি দোকান ভালো চালাতে হলে আমার এখানে আসতে হবে। হিউজ পরিমাণ কালেকশন ভাই আছে, প্রত্যেকটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট আমার থেকে একবার নিয়ে তারা বারবার আসবে। পরিমাণ শার্টের কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো কোয়ালিটি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা বেশি
এক কথায় 10 পকেটে প্যান্ট নিয়ে যদি বিজনেস করতে চান, আর বাচ্চাদের যদি বিজনেস করতে হলে আমার এখানে আসতে, গরমে এগুলা ভালো চলবে, খুব ভালো যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। দেশের বাইরে এক্সপোর্ট করি, শর্ট প্যান্ট, লং প্যান্ট, এই ধরনের কালেকশন। আবার মাদার হোলসেলার থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে, শেষ পর্যায়ে আছে। হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, বাচ্চাদের অ্যাডাল্ট বয়সের টি-শার্ট নিয়ে বিজনেস করতে প্রচুর যাচ্ছে এই আইটেমগুলো। জগার্সের কালেকশন, এটা কিন্তু শেষ পর্যায়ে 14 বছরের জগার্স গুলো কিন্তু আবারও আসছে, নিতে পারেন চ্যালেঞ্জিং প্রাইস, আরো ডিজাইন আসবে, আপনি সারা বছর ইনশাআল্লাহ পাবেন।
চ্যালেঞ্জিং। হ্যাঁ,
গার্লসের সেটের কালেকশন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই প্রতিষ্ঠানটি এখনও বাইরের দেশে তাদের কালেকশনগুলো এক্সপোর্ট করার জন্য বস্তায় কালেকশনগুলো স্টক করতেছে। হ্যাঁ দর্শক, এখানে আপনারা এক্সপোর্ট কোয়ালিটি অর্থাৎ ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের দেশে নতুন উদ্যোক্তারা তারা শোরুম খুলে ব্যবসা করতেছে, তারা যে কোনো জায়গায় নিয়ে এগুলো নিয়ে ব্যবসা করতেছে। নতুন উদ্যোক্তারা সরাসরি আসতেছে, কুরিয়ারে নিচ্ছে। যারা রেগুলার গার্মেন্টসের এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করে তারা বারবার নক করতেছে। হ্যাঁ, আমি সবসময় আপনাদের সাথে তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে জানিয়ে দিই কোন প্রতিষ্ঠান আসলে কী ধরনের কালেকশনগুলো হোলসেলে ব্যবসায়ীদেরকে দিচ্ছে, কাদের কাছ থেকে আপনারা ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন, তাদের সন্ধানগুলো আমি ধারাবাহিকভাবে শেয়ার করে দিই। তার মানে এই না যে আমি ভিডিও দিলে আপনাকে কালেকশনগুলো নিতে হবে, আপনি আপনার মতো করে যাচাই বাছাই করে যেখানকার কালেকশনগুলো আপনার জন্য প্রয়োজন, আপনার ব্যবসার জন্য প্রয়োজন, আপনি সেখান থেকে কালেকশনগুলো নেওয়ার সুযোগ পাবেন। দর্শক, এখানে আপনারা হিউজ পরিমাণে কার্টুন দেখতে পান, বস্তা দেখতে পান। এই বস্তায় করে কালেকশনগুলো কিন্তু বাইরের দেশে ওনারা এই কোয়ালিটিগুলো এক্সপোর্ট করবে। তার মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে, আপনারা সরাসরি না আসলে বুঝতেই পারবেন না যে বিশাল বড় গোডাউন, সামনে গরম আসতেছে, সামারের সিজন আসতেছে। সামারের সিজনে যে আইটেমগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করলে ভালো প্রফিট করতে পারবে, সেই রানিং আইটেমগুলো ওনারা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে। আপনারা সরাসরি আসলেই জানতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদের সাথে তথ্যগুলো এই জন্যই শেয়ার করি যাতে করে আপনারা সঠিক সন্ধানগুলো, শুধুমাত্র পাইকারি কাপড়ের সঠিক সন্ধানগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। এই জন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে বিভিন্ন বাইং হাউসের সন্ধান দেই, বিভিন্ন গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান দেই, বিভিন্ন গোডাউনের সন্ধান দেই। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখাবো। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম কবির ভাই, কার্টুনে কি রাখছেন, কি আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে এই যে কার্টুন দেখতেছেন আপনি, হিউজ পরিমাণ শার্টের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোকে সামারও ভালো চলবে নাকি?
এই যে দেখেন ভাই, সামারও ভালো চলবে এবং কি সামনে ঈদের পরবর্তী সময় সারা বছর আমাদের কাছে আপনি সামারের টি-শার্ট, ম্যাগি, তারপরে হচ্ছে গিয়া শার্ট, তারপরে হচ্ছে ম্যাগি, তারপরে হচ্ছে গিয়া বিভিন্ন রামপার সেট, বিভিন্ন denim pant, twill pant, short pant, cargo, গরমে যে আইটেমগুলো বেশি চলে এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে সারা বছর আপনি পাবেন
আপনাদের গোডাউনটা তো বিশাল বড়, এই বিশাল বড় গোডাউনে আনুমানিক কত পিস স্টক আছে?
ভাই। হিউজ মানে যেটা মানে ভাই গয়না শেষ করতে পারবেন এত পিস আছে।
লক্ষ পিস
যদি আগামী 5 মাস শুধু কাউন্ট করে পিস টু পিস, শুধু মানে কল্লাগন্তি কাউন্ট করে, তাও শেষ করতে পারবো না, এত পরিমাণ স্টক আছে, স্টক আছে ভাই।
স্টক আছে।
আপনি দেখেন এখানে এই যে শার্টের কালেকশন, আপনি এখানে দেখেন, এই যে এদিকে আসেন দেখেন, এখানে এই দেখেন আরেকটা ডিজাইনের শার্টের কালেকশন। এখানে যা দেখবেন সিরিয়াল যা দেখবেন সব শার্টের কালেকশন, হিউজ পরিমাণ শার্টের কালেকশন। মানুষ মনে করেন নাকি খালি কার্টুন কোনো সাদা রাখছে কিনা, এরকম না।
আচ্ছা,
এছাড়া এদিকে দেখেন এখানে কার্গো শর্ট প্যান্ট দেখেন, হিউজ প্যান্ট কার্গো শর্ট প্যান্ট গুলো অ্যাভেলেবেল আছে।
এগুলো নিয়ে ব্যাপক লাভ করতেছে ব্যবসায়ীরা না?
এছাড়া টুইলের long pant, short pant huge pant. এখানে দেখেন হিউজ কার্টুন ভর্তি এবং কি বিভিন্ন বস্তা ভর্তি দেন, ওনার কিন্তু খালি কোনো আইটেম নেই ভাই। আপনি এখানে দেখেন এই যে শর্ট প্যান্টের কালেকশন গুলো।
আচ্ছা
এছাড়া আপনি এদিকে আসেন দেখেন ভাই, এখানে সেটের কালেকশন দেখেন, হিউজ প্যান্ট সেটের কালেকশন, এরকম হিউজ প্যান্ট আইটেম আছে। এছাড়া দেখেন আপনি এরকম কিন্তু হিউজ প্যান্ট আরো আইটেম আছে দেখেন, এই দেখেন, এই দেখেন কোন জায়গায় যাবেন ভাই, এই দেখেন এখানে শর্ট প্যান্টের কালেকশন, এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, কোনোটা কোনো খালি কোনো কার্টুন নেই। এরকম যেটা
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে আসলে এটা হিসাব করে শেষ করা যাবে না, এত কালেকশন।
ভাই হিসাব করে আপনি এত পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের এখানে। আমরা কিন্তু মানে মানে স্টক জগতে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। স্টক জগতে, স্টক থেকে যদি আপনি গার্মেন্টস স্টক লটে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং কি হোলসেলে যাদের দোকান আছে, শোরুম আছে, তারা কিন্তু এরকম ভালো সন্ধান খোঁজে যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে 2 টাকা ভালো ব্যবসা করবে, এরকম সন্ধান সবাই চায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এরকম সন্ধান, এরকম জায়গা থেকে প্রোডাক্ট নিতে হলে আপনি আমার কাছে আসতে হবে।
আপনার কাছে আসতে হবে। প্রতিষ্ঠানে আসলে কিভাবে আসতে হবে?
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে RNK wholesale point.
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে RNK wholesale point. আর আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকার উত্তরায়, হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
আচ্ছা
এছাড়াও কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আপনি কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমরা সারা বছরই দিচ্ছি, এখন তো ঈদের আইটেমগুলো দিচ্ছি, ঈদের পরবর্তী সবাই ঈদের কিন্তু এটাই হয়তো বা শেষ ভিডিও বা সামনে আরো আসতেও পারে, কিন্তু আমি বলবো আপনারা কিন্তু আমার কাছে সারা বছরের ঈদের কালেকশন এবং কি ঈদের পরবর্তী সময় সামারের যে কালেকশনগুলো এগুলো পাবেন। আবার উইন্টারের সময় যে শীতের কালেকশনের সময়, শীতের সময় শীতের কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। আজকে শুরুতে কিছু আমি ফলো কালেকশন দেখাচ্ছি। আপনি দেখেন খুবই ফ্যাশনেবল একটা ফলো, অসাধারণ কোয়ালিটি, এবং কি দেখেন আপনি এর মধ্যে স্প্যান্ডেক্স হবে, খুবই ভালো একটা স্প্যান্ডেক্স হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও এটা ডিজাইনটা কিন্তু এখানে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, একটা 5 ইঞ্চি প্রিন্ট দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ একটা পোলো শার্ট, 6 থেকে 16 বছর, কালার 4-5টা।
আচ্ছা,
এছাড়াও এই একটা পোলো শার্ট দেখতেছেন আপনি, অসাধারণ কোয়ালিটি এবং একটা খুবই ফ্যাশনেবল একটা কালার দেখতেছেন। এটার মধ্যে কিন্তু আরো ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু কালার হবে, এর মধ্যে রেড কালার হবে, অফ হোয়াইট হবে, তারপর টার্কিশ হবে, এবং কয়েকটা কালারের পোলো শার্ট হবে। এছাড়াও
আপনাদের মালে ব্যবসায়ীরা ভরসা পায়।
জি 100% ব্যবসায়ীরা যদি মানে ভালো প্রোডাক্ট খুঁজে এক কথা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চায়, আমাদের বাইং হাউসে আসতে হবে। আবার আমাদের বাইং হাউসে আসলে কিন্তু আপনি ভালো কোয়ালিটি এবং ভালো একটা প্রফিট আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন, ভালো একটা প্রফিট থেকে।
নেক্সট।
এছাড়াও একটা ফলো শার্ট দেখেছেন, ফাইন ফলো যেটাকে বলি আমরা, এখানে কিন্তু এমব্রয়ডারি একটা দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল। এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, এরকম কিন্তু হিউজ পরিমাণ ফলো শার্টের কালেকশন আছে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এক কথা সারা বছর আমাদের কাছে ইনশাল্লাহ বাচ্চাদের এই কালেকশনগুলো পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি সারা বছর বিজনেস করতে হলে, আপনি দোকান ভালো চালাতে হলে আমার এখানে আসতে হবে।
আচ্ছা।
মানে এরকম কিন্তু হিউজ পরিমাণ ফলো শার্টের কালেকশন আছে দেখতেছেন। এই একটা ফলো শার্ট, এটা কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে কালার 4-5টা হবে। এছাড়াও এই একটা ফলো শার্ট 2 থেকে 10 বছরের মধ্যে এই কালার হবে 5-6টা। এরকম খুবই সুন্দর একটা এখানে আড়াই এমব্রয়ডারি দেওয়া আছে ফ্লোর মধ্যে, কিন্তু আড়াই এমব্রয়ডারি কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
আর এমব্রয়ডারির তো চাহিদা বেশি।
এবং কিন্তু ফাইন ফলো হিউজ পরিমাণ ফলো, ফিকে ফলো, ফাইন ফলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন সারা বছরই।
আচ্ছা আচ্ছা।
এছাড়া এরকম বাচ্চাদের ম্যাগি, নিউবর্ন থেকে যে ম্যাগিগুলো দরকার সারা বছরে যেগুলো চলে, বাচ্চাদের মাল কিন্তু সারা বছর, মেন্সের মাল হয়তো বা একটা সময় অফ হয়ে যায় বা ঈদের সময় বা একটা অনুষ্ঠানে গেলে মেন্সের আইটেম চলে, কেউ মানে কেনাকাটা করে।
সারা বছর
এছাড়াও কিন্তু সারা বছরে বাচ্চাদের আইটেমটা কিন্তু সারা বছরে চলে।
আচ্ছা
আপনি সারা বছর আপনি দোকান চালাইতে হলে আপনি বাচ্চাদের আইটেম বিজনেস করেন, আর বাচ্চাদের আইটেম বিজনেস করতে হলে আমার এখানে আসতে হবে, ভালো ভালো কিছু কোয়ালিটি নিতে হবে। এরকম কিন্তু হিউজ পরিমাণ ম্যাগি কালেকশন আছে। দেখেন আপনি, এটা কিন্তু সামার লেখাই আছে, সামারের কালেকশন, গরমের কালেকশন মানে সামার মানে গরম, গরমে এগুলা ভালো চলবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া এই একটা আইটেম দেখতেছেন ভাইয়া, নটিকার মধ্যে খুবই ফ্যাশনেবল এবং কি খুবই সফট একটা ফেব্রিক্স, বাচ্চাদের জন্য খুবই সেরা একটা ফেব্রিক্স এটা। আর জিএসএম খুবই ভালো মানের, আর প্রত্যেকটা কোয়ালিটি এক্সপেন্সিভ, কারণ আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। দেশের বাইরে এক্সপোর্ট করতে হলে ভালো কোয়ালিটি করতে হবে, এটার কোনো বিকল্প নেই।
আচ্ছা
ভালো কোয়ালিটি করলে আপনার একটা কাস্টমার রিপিট করবে, যেটা আপনার দোকানে হোক বা আমার দোকানে হোক, মানে আপনার এখানে যদি ভালো কোনো সার্ভিস দেন কাস্টমার আসবেই। এই জন্য বলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আপনি আমার এখানে আসতে হবে।
আচ্ছা
এছাড়াও এই আরেকটা প্রোডাক্ট দেখেন, 6 মাস থেকে 36 মাস, কালার হবে 3-4টা।
আচ্ছা।
এছাড়াও এই একটা কালেকশন, এটা কিন্তু 6 মাস থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত এগুলো কিন্তু খুবই ভালো চলবে। আর ঈদের পরবর্তী সময় টি শার্টের কালেকশনটা কিন্তু ভালো চলে, টি-শার্ট, ম্যাগি এবং বিভিন্ন ধরনের শর্ট প্যান্ট, লং প্যান্ট।
ভালো চলে, যেহেতু গরমের একটা ইয়ে আসতেছে।
হ্যাঁ, গরমে আসছে এবং কি পাতলা শার্ট চায়, টিস্যু কটনগুলো, কটনের শার্টগুলো চায়।
আচ্ছা আচ্ছা
তো আপনি কটনের শার্ট, বিভিন্ন T shirt, Maggi shirt, short pant, long pant, এই ধরনের কালেকশন নিয়ে বিজনেস করতে চাইলে আপনি আমার এখানে আসতে হবে। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হলে আপনি আমার এখানে আসতে হবে। ভাই রোজা, আমরা রোজা রয়েছি ভাই, মিথ্যা কথা বলবো না ভাই, ভালো এখনো আলহামদুলিল্লাহ ভালো প্রফিটে আমরা আমার এখান থেকে নিয়ে সারা সেল করতেছি ভালো প্রফিটে।
আচ্ছা
আর ইনশাল্লাহ আমাদের ভালো একটা প্রোডাক্ট এখনো যাচ্ছে ঈদের, আর ঈদের পরবর্তী সময় আমরা ভালো সেল করি, আপনারা নিজেরাও জানেন।
আচ্ছা।
আমরা কিন্তু আমাদের কোয়ালিটিগুলো একটু ভালো কোয়ালিটির হয়, এক কথা ভালো কোয়ালিটি।
আচ্ছা,
আপনি বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নেবেন, কিন্তু মার্কেটে তারা কিন্তু মাল তৈরি করে না, আমরা কিন্তু মাদার হোলসেলার। আর যারা চিন্তা করে মাদার হোলসেলার থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে, তারা কিন্তু আমাদের এখানে আসতে পারে। এছাড়া একটা প্রোডাক্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল, এর কিন্তু এখানে কাজ আছে, খুবই কোয়ালিটিফুল একটা কাজ আছে 2 থেকে 8 বছরের মধ্যে। এছাড়াও 4 থেকে 14 বছরের মধ্যে টি শার্টগুলো অ্যাভেলেবল আছে। প্রত্যেকটারই কিন্তু কালার হবে, দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন, হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। প্রায় আমি আপনাকে বলি আমাদের টি-শার্ট এখন বর্তমানে 100 উপরে ডিজাইন আছে, 100 প্লাস ডিজাইন আছে, শুধু টি শার্টের কালেকশন, অন্য কোনো কালেকশন না।
100 ডিজাইন। আচ্ছা আচ্ছা
ইয়ার পরে শার্টের কালেকশন, ফ্রকের কালেকশন, প্যান্টের কালেকশন, জগার্সের কালেকশন, হিউজ কালেকশন আছে। মানে একটা টি-শার্ট দেখেন, একবারে মানে এই একটা কালেকশন দেখতেছেন, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, মানে যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সর্বনিম্ন প্রাইস কিন্তু ভাই আমি বলি দিই আজকে, সব জায়গায় বলি, আমাদের সর্বনিম্ন প্রাইস কিন্তু এখন মাত্র 75 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন প্রাইস।
আমার কাছে 85 টাকার টি শার্টও আছে, আবার 100 টাকার টি শার্টও আছে, 200 টাকার টি-শার্ট, 200 টাকা না 120 টাকা 30 টাকার টি-শার্ট আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা এই কোয়ালিটিগুলো, ভালো কোয়ালিটিগুলো নিতে হলে আমার এখানে আসতে হবে।
আচ্ছা
মানে একটা টি-শার্ট দেখেন, 4 থেকে 14 বছর কালার 4-5টা। এই একটা টি-শার্ট 5-6টা কালার হবে, সাইজ হবে 4 থেকে 14 বছর, অ্যাডাল্ট বয়েজের। এক কথা বাচ্চাদের অ্যাডাল্ট বয়েজের টি-শার্ট নিয়ে বিজনেস করতে হলে আমার এখানে আসতে হবে। আর কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ সেরা ভাই, কেউ দিতে পারবে না এরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এই একটা কালেকশন দেখতেছেন এডিডাসের, খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, এবং কি পুরো মানে এখানে বুকের মধ্যে একটা প্রিন্ট আছে, অসাধারণ একটা প্রিন্ট আছে, সুইটেবল।
আচ্ছা
এছাড়াও একটা রিবুকের টি-শার্ট ভাই, প্রচুর যাচ্ছে এই আইটেমগুলো।
আচ্ছা, এটাও প্রচুর চলতেছে। আচ্ছা
যারা এক কথায় এই বাচ্চাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং কি আমরা হোলসেল দিচ্ছি, কেউ যদি খুচরার জন্য নক দেন আসলে আমরা সরি, আন্তরিকভাবে দুঃখিত, আমরা দিতে পারবো না। এছাড়াও এরকম হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা দেখাচ্ছি, সবগুলো ডিজাইনও দেখাচ্ছি না, শুধু আপনাদের আইডিয়ার জন্য যে আমার এখানে আসলে আপনি এই আইটেমগুলো কিছুটা কিছু আইটেম পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে আনকমন, একটু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি। আপনি দেখেন এরকম কোয়ালিটি কোনো নর্মাল দোকান দিবে না ভাই, এরকম কোয়ালিটি আপনি এরকম ডিজাইন দেখবেন কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না।
আচ্ছা
মার্কেটে এরকম হিউজ পরিমাণ টি-শার্ট পাবেন রিজনেবল প্রাইস, একবারে 60 টাকা, 30 টাকা, 50 টাকা টি-শার্ট পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আপনি দেখবেন দুদিন পরে একদিন পর পরে আর এটা খুঁজে পাবেন না। এছাড়া এই একটা আইটেম দেখতেছেন জগার্স কালেকশন, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে, এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এগুলো কিন্তু শেষ পর্যায়ে আছে।
আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে এখনো নিতে চান এবং ঈদে ভালো একটা ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও এখন কিন্তু আপনাদের খুচরা দোকানদারদের বেচাকেনি হচ্ছে, এবং কি 2 4 5টা আইটেম প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে অর্ডার করতে পারেন, আমরা কিন্তু কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিচ্ছি, সাথে সাথে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, সাথে সাথে পাঠায় দিবেন।
এছাড়াও এই আইটেমগুলো দেখেন 4 থেকে 14 বছরের জগার্সগুলো কিন্তু আবারও আসছে, আমাদের শেষ হয়ে গেছে আবারও আসছে।
আচ্ছা
এগুলো কিন্তু খুব ভালো চলে, সারা বছরে চলে, শীত নাই গরম নাই, সারা বছরে এই আইটেমগুলো চলতেছে। যারা এই জগার্সের কালেকশনগুলো দেখতে চান তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন।
আপনার যদি এগুলো পছন্দ হয় তার পরবর্তীতে আপনি পিকচার যাচাই করে, তাহলে আপনার যদি এগুলো পছন্দ হয় প্রাইস যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের আইটেমগুলো ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমাদের প্রাইসে কেউ দিতে পারবে না। প্রাইস যাচাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
একেবারে চ্যালেঞ্জিং। হ্যাঁ,
আমি এছাড়াও একবার নিউ এই ডিজাইনটা অলরেডি চলে আসছে, আজকে রাত্রে চলে আসছে, আজকে রাত্রে আসছে একবারে জগার্স, নিউ জগার্স।
একদম নতুন।
এটার মধ্যে কালার আছে ভাই 6-7টা, 7টা কালার আছে, প্লাস 7টা প্লাস কালার আছে। আর এবং খুবই কোয়ালিটিফুল। এবং কি দেখেন আপনি, দেখেন হালকা টান দেয়, হালকা স্প্যান্ডেক্স, হিউজ স্প্যান্ডেক্স আছে বাচ্চাদের।
আচ্ছা,
এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে 6 থেকে 16 বছর ভাই। এছাড়াও এরকম 10 পকেটের ফ্যানও চলে আসছে, 10 পকেট, 10 পকেট ভাই।
কয় পকেট? আইস।
এক কথায় 10 পকেটের ফ্যান নিয়ে যদি বিজনেস করতে চান আমার এখানে আসতে হবে।
আচ্ছা
টুইল প্যান্ট কালার আছে 7-8টা, খুবই এক্সপেন্সিভ প্যান্টগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে এবং কি এগুলো ঈদের পরবর্তী সময় কিন্তু চলতেছে।
আচ্ছা
এছাড়াও এই একটা প্যান্টের কালেকশন দেখতেছেন আপনি, ডেনিমের খুব ভালো যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়া এই একটা কালেকশন দেখতেছেন, 1 থেকে 5-6 বছরের মধ্যে কালার হবে 3টা, সাইজ হবে 1 থেকে 5-6 বছর, প্রত্যেকটাই কিন্তু 10 পিসের বান্ডিল করা আছে। এভাবে যারা নেবেন 10 পিস করে নিতে পারবেন। এছাড়াও এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন।
এই জিন্স প্যান্টগুলো ভালো বিক্রি হচ্ছে এবার।
হ্যাঁ, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে।
আচ্ছা
এবং এই আরেকটা ফ্যান দেখছেন, নেক্সট 100% এক্সপোর্টের এই ফ্যানগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আমাদের এই ফ্যানগুলো কিন্তু আপনি আশা করি সারা বছরের সামনে আরো ডিজাইন আসবে, সামনে সারা বছর ইনশাল্লাহ পাবেন আপনারা। মানে একটা ফ্যান দেখেন 10 থেকে 16 বছর, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, এখন ভালো চলতেছে 10 থেকে 16 বছর, এবং কি নিট ডেনিমের মধ্যে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, খুব খুব ভালো চলতেছে।
আচ্ছা,
যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আপনি এখানে ফ্রকের কালেকশন দেখতেছেন, 1 থেকে 6 বছরের মধ্যে এই ফ্রকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই যে একটা ফ্রক দেখছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো দেখতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়াও এই একটা আইটেম, এছাড়াও একটা আইটেম দেখতেছেন খুবই এক্সপেন্সিভ, এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে।
প্রচুর বিক্রি করছেন আবার। হ্যাঁ,
বাচ্চাদের নিউ বর্ন থেকে শুরু করে 4-5 বছর পর্যন্ত ফ্রকের কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
আচ্ছা,
এছাড়াও আপনারা এখানে দেখতেছেন শার্টের কালেকশন, এই যে টিস্যু কটন,
সরাসরি আপনাদের নিজস্ব প্রোডাকশনের সরাসরি গার্মেন্টসের কালেকশন।
জি জি জি, খুবই ভালো কোয়ালিটি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও একটা শার্টের কালেকশন দেখতেছেন, এর মধ্যে হিউজ পরিমাণ শার্টের কালেকশন দেখতেছেন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, এই শার্টগুলো দেখতে চান, আমাদের ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন।
ঈদের পরবর্তী সময় বা ঈদের সামনে এখন ঈদের আরো প্রায় 15 দিনের মতো বাকি আছে, যারা এই আইটেমগুলো এখনো নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। এগুলো যদি আপনি দেখতে চান জাস্ট হোয়াটসঅ্যাপে একটা নক দিলে আমরা কিন্তু প্রত্যেকটা পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিই। আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলা হয় না, জাস্ট ধারণা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন শর্ট প্যান্ট, কার্গো প্যান্ট যেটা 6 থেকে 16 বছর, 4 থেকে 14 বছর, এরকম কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
আপনাদের কাছে বারবার আসতে হবে যারা রেগুলার নিবে। হ্যাঁ,
100% আসবে, আসতে হবে কি, যারা প্রোডাক্ট আমার থেকে একবার নেবে তারা বারবার আসবে যে ভাই আর কি আছে, খোঁজ করে নিবে, তারাই খোঁজ করে নিবে ভাই ভালো কি আছে, ভাই আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারছে, আর কি আছে পিকচার দেন, সবাই বলবে।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে আনকমন, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাই আছে। গরমের সময় এই আইটেমগুলো কিন্তু ভালো চলে, এমনকি সামনে কোরবানি ঈদও আপনি আমাদের আইটেমগুলো পাবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে আনকমন, আমাদের পুরো সিজন সারা বছর আমাদের কাছে এই আইটেমগুলো সবসময় পাবেন প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা।
এছাড়াও আপনি সেটের কালেকশন দেখতেছেন, এরকম বাচ্চাদের সেট, আপনার বাচ্চা পড়ালে খুবই ভালো লাগবে, এরকম কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনি নিতে চান তাহলে আমার এখানে আসতে হবে। প্রত্যেকটা ভালো quality product, expensive showroom quality product, আপনার শোরুমে উঠাইলে যখন ভালো কাস্টমার ভিড় করে ওরকম প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, মানে এই একটা সেটের কালেকশন, এর মধ্যে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। এছাড়াও আপনারা বাচ্চাদের আইটেম নিয়ে যদি বিজনেস করতে চান আমাদের ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বুঝতে পারেন কেমন কোয়ালিটি প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। এছাড়াও বয়েজের সেট দেখাইছি, এছাড়া আরো গার্লসের সেটও চলে আসছে, আপনি দেখেন এখানে গার্লসের সেটের কালেকশন, এর মধ্যে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। ইনশাআল্লাহ আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।